আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে পাঠা বল আছে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমার এগুলো ছিলই না আপনি হুদয় ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এ দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝে আত্ম আপনার শ্বশুর বাড়ি থেকে নাই গরিব তারা মানে কারণ কি ভাইয়ের আমার এদেশ থেকে যৌতুককে ক্রাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ক্রাম এক চেঠি অবদান এদেশের ক্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুসখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুক সেও বলে ব্যিস খুশি হয়ে দিচ্ছি শুধু খুশি হয়ে না জোর করে অদেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটার শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে হয়েছে সুস্থ সবল হয়েছে হয়েছে সুঠাম তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করা ঠিক না ঠিক রান্না শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাব ব্যয়সাবকে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারিদেরকে ধরে ধরে আসുന്നা পাওনাশা ইফতার প্রজেক্টের জন্য পাঠায় দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে উদয় যায় আমাদের ওখানে সিরিয়াল চলবে সিরিয়াল জনের সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসল দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিদি ইনশাআল্লাহ বাইরে আমার এই কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচা খুঁজি করে বৌমাকে আল্লাহ আমাদের একু সংস্কার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। স্বামী আদেশ করলি কি শুধু শ্বশুরের সেবা করতে সোনা আমি অসুস্থ হয়ে যাই এটাতে ইসলাম কি আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার خدمت কর এখন বনের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সেই নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না। যদি এ পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ির সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপরে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব। কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নরমাল বিষয় হতে পারে এই জন্য তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোন প্রদক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দনজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শাশুড়ি করাকে ফরজ ওয়াজিব করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সেই দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সেই স্বামীটার অগচরে তার উপরে কর্তব্য তার বাপার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তার হয়ে একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শুশু শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপর সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওয়া হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুরাশুড়িদেরও আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমা লঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তাআলার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন গাদা করা এটা জুলুম অতএব জুলুমও করা যাবে না আবার বোনরা শাশুড়িদেরকে ইগনোর করবেন না আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযোগ্য ভাই মানার টফিক দান